আবারও চলে আসলাম পাদুকা শিল্পদেশ থেকে এবং সুজন প্রশিক্ষণ কেন্দ্রের মাস্টার হিসাবে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। এই যে দেখতেছেন, এই যে প্রোডাক্টগুলো, এগুলো আসলে বানানোর জন্য একদম একটু সহজ, সিম্পল। যদি আপনি মনের থেকে যদি এটা ভালোবাসেন তাহলে একদম সহজ। আর যদি নিজেকে নিজে অনেক কঠিন মনে করেন, তাহলে এই যে রুলং এক যার, সে একই থাকবে সারা জীবন, আর আপনি জিরো জিরোই থাকবেন। সম্পূর্ণ কাজগুলো সহজ করে নেবেন, কোনো জিনিস কঠিন নয়, সব কাজ সহজ করে নেবেন আপনি নিজের থেকে। তাইলে আপনি সব কাজ যেটা করবেন সেটাই আপনার জন্য সহজ। আর মূলধন করার আগে, মূলধন দিয়ে ব্যবসা করার আগে তিনটা ভাগ করে টাকাগুলা রাখবেন। কিভাবে রাখবেন? তিন ভাগে ভাগ, এক ভাগ র মেটেরিয়ালস, এক ভাগ কাঁচামাল, আর এক ভাগ রিজার্ভ। জানি কাঁচামাল আনার পরে যদি কোনো সময় যদি মার্কেটে কোনো সাপোর্ট না পাচ্ছেন, তখন ওই যে স্টকে যে আপনার একটা রিজার্ভ ফান্ড রয়েছে 10,000 টাকা, 20,000 টাকা, এটা থেকে সাপোর্ট দেবেন। আবার মার্কেটের থেকে যখন 20,000 টাকা কালেকশন হয়ে যাবে, আপনার রিজার্ভে আবার এই টাকাটা আপনি জমা করে নেবেন। এই হিসাবে ব্যবসাগুলো পরিচালনা করার চেষ্টা করবেন। একবারে যে যেভাবে বললো ওস্তাদের কথা না শুই না, নিজে টাকা আছে বিধায় কারো প্রয়োজন নাই, আপনি নিজের বুদ্ধিই বাদশা। আরে বাবা, ঠিক আছে তো, আপনি আমাকে বেতন দিচ্ছেন, আপনার টাকা তো আপনারই, আপনার টাকা তো আর আমার না, আপনার টাকা তো আমি নিয়ে যাব না, আপনার ফ্যাক্টরি নিয়ে যাব না, আপনার টাকা নিয়ে যাব না। কিন্তু এটা শুধু শুধু আপনার মনের মধ্যে ভাবছেন এবং মানে অন্যরকম চিন্তা ভাবনা করছেন, এটা ভুল। কখনো স্বপ্ন স্বপ্নই থাকে, স্বপ্ন কখনো বাস্তবায়ন হয় না। ঘুমের ঘরে যখন স্বপ্ন দেখবেন বিশাল বড় ফ্যাক্টরি হয়ে গেছে, রাত্রে ঘুমায় ঘুমায় দেখতেছেন, সকালে বস্তা ভরা টাকা পাচ্ছেন, এটা স্বপ্ন, এটার নামই স্বপ্ন। এগুলো শয়তানে ধোকা দিচ্ছে আর আপনার স্বপ্ন দেখাচ্ছে। এটা বাস্তবায়নের জন্য না, বাস্তবে হলো কর্ম করে দেখিয়ে দিতে হবে আপনার স্বপ্নের ব্যবসাটাকে কতটুকু ভালোবাসেন। তিন সাবজেক্টে তিনটা টাকা ভাগ করে নেবেন। একটা হলো মূলধন, সব সময় থাকবে র মেটেরিয়ালস, এটার কোনো হিসাব নাই। 10,000 টাকা করেন, তিন ভাগে করেন, 9,000, 3,000, 3,000, 4,000, 10,000। 4,000 টাকার দেয় আপনার র মেটেরিয়ালস, 3,000 টাকা রিজার্ভ, 3,000 টাকা দিয়ে কাঁচামাল, ঠিক আছে? এত সুন্দর করে কারখানাটা গুছিয়ে সপরিবার মিলেই করেন না, মানুষের এখানে না চাকরি করে নিজের এনে করেন। তারপরে ইনশাল্লাহ মাসে 30-35 হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি করার মতো করেন। কারো বেশি প্রয়োজন নেই, লোক বেশি প্রয়োজন নেই। নিজের লোক থাকলে সপরিবার মিলে সারাদিন খেতে কাজ করবেন, কৃষি কাজ করবেন, আপনি নিজে সাংসারিক কাজ করবেন। কাজ করার পরে আপনি যে বেকার সময়টা আছে এক চাপে সকলে মিলে বৈশা পড়েন, দেখবেন আপনার ফ্যামিলি ভালো থাকবেন, আপনি নিজেও ভালো থাকবেন, অন্যদের চেয়ে আপনি ভালো চলবেন এবং আপনাকে দেখা আর অন্যজন আরও উৎসাহিত হবে এবং আপনিও তাকে উৎসাহিত করবেন। কোনো হিংসা করবেন না ভাই, হিংসা করবেন না। হিংসা হলো মানুষের পতন। কারণ হোটেল যতই ভালো খাবার হোক না কেন, যদি তার খাবারের স্বাদ না থাকে, যতই সুন্দর ডেকোরেশন থাকুক না কেন, তার খাবারের মান ভালো না, বাট এই হোটেল বাদ। যতই হোটেল খারাপ হোক না কেন, খাবারের স্বাদ ভালো, দেখবেন একদিন, দুই দিন, তিন দিন করতে করতে আপনার হোটেলের পরিবেশও পাল্টাবে, আপনার সুনামও বাড়বে যে না, হোটেলটা ভাঙ্গা কিন্তু খাবারের মান অনেক ভালো। তখন আপনারই কথা শুনে আস্তে আস্তে সে চিন্তা করবে একটু সঞ্চয় দিয়ে হোটেলটা একটু ভালোভাবে মেরামত করে একটু ডিসিপ্লিন ভালো করার জন্য, পরিবেশ ভালো করার জন্য, লোক আরও ভালো করার জন্য, আরও স্বাদ ভালো করার জন্য। প্রথমেই চান্সে যদি আপনি মনে করেন ইয়া বড় ডিসিপ্লিন, সুন্দর পরিবেশ, টাকা 10 টাকা, পরিবেশ করে লাগছেন 20 টাকা, প্রথম চান্সে তো আপনি গোল, প্রথম চান্সে তো গোল। এই জন্য আমি সবসময় বলে থাকি, টাকা প্রথম চান্সে যখন টাকা থাকে আপনার শরীরের ফিগারও ভালো থাকে। আস্তে আস্তে যখন কমে যায় না, পকেটে যখন আপনার টাকা ঢোকে না, তখনই কিন্তু বাবুর ফ্যাক্টরির আস্তে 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 দেখবেন যে জড়তে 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 শেষ। আগে চিন্তা করবেন, সব সময় চিন্তা করবেন, একবার না দুবার চিন্তা করেন, 10 বার চিন্তা করেন, কইরা তারপর দিয়ে সিস্টেম করে আপনি কারখানা পরিচালনা করেন ভাই, তাহলে আপনার কারখানা দেখবেন ইনশাল্লাহ উন্নতি হবে, ভালো থাকবে। আছে বিধায় সব ডাইলা নেবেন একবারে, নিজের পকেটে যখন টাকা থাকে তখন কিন্তু একটু ভালো লাগে, কিন্তু যখন টান থাকবে ফ্যাক্টরি, তখন ফ্যাক্টরি চালায় মজা পাবেন না ভাই, অশান্তি বিরাজ করবে আপনার মনে। যদি আপনি 5 লক্ষ টাকার ব্যবসা করতে চান, একটা টার্গেট করবেন, হিসাব করবেন যে আমি ফুল বছর আমি 20 লক্ষ টাকা অ্যামাউন্ট দিয়ে আমি ব্যবসাটা করবো, তাহলে এটা তিন ভাগে ভাগ করে নেবেন, কারণ বিপদ আপদ তো থাকতেই পারে। 10,000 টাকার ডোনার হন, 20,000 টাকার ডোনার হন, 20 লক্ষ টাকার ডোনার হন, 50 কোটি টাকার ডোনার হন, সকল ডোনারের ক্ষেত্রে সাবজেক্ট কিন্তু একই, খালি ব্যতিক্রম দুই। বড় বড় ডোনাররা আমাদের মতন উস্তাদরে রাইখা কিন্তু কারখানাটা পরিচালনা করে, GM, AGM, floor manager, second, তারপর in charge, reporting sir, marketing manager, তারপর SR, এগুলো অনেক সাবজেক্ট আছে ভাই। কারণ তারা এটা কার জন্য? বড় ডোনারদের জন্য। আর আপনি ছোট, আমি যেমন ছোট একজন ইউজার, একজন নতুন একটা ইউটিউবার, পুরান একটা ইউটিউবারের মতন আমরা পারি না। তারা ভিডিও করতে গেলেই 20,000, 10,000 টাকা দিয়ে ভিডিও করে। তো আমরা মাঝে মাঝে কিছু ফ্যাক্টরিতে যাই, ভিডিও করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে ভাই, এইটা এভাবে এভাবে করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। তো কথাগুলো যদি ভালো লাগে, বেশি বেশি করে ফলো করবেন, বেশি করে সাবস্ক্রাইব করবেন। পাদুকা শিল্প তেইশ এবং সুজন প্রশিক্ষণ কেন্দ্রকে একটু সাপোর্ট দিয়ে আসবেন প্লিজ। সকলের কাছে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে দেখবেন। আমার দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা, সকলের কাছে দোয়া চাই। আর সকল প্রবাসীর জন্য সবসময় দোয়া করবেন অন্তরস্থল থেকে। তারা দিল আমাদের গর্ব, আমাদের অহংকার, আমার কলিজার ভাইয়েরা। আমার অনেক এরা কষ্টের বিনিময়ে আমাদের দেশের মধ্যে রেমিটেন্স পাঠায়, ইনকাম করে। আসলে মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, সন্তান, বউ, কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পারছে না। তারা এক লাগাতার 3 বছর, 5 বছর তারা চাকরি করে একটা জায়গার মধ্যে, কারোর সাথে কোনো কথা বলতে পারে না। কাজের ফাঁকে যতটুকু সময় পায়, ওটুকু আপনার সাথে আমার সাথে কথা বলে। তাদের জন্য একটু দোয়া করবেন। আমার পক্ষ থেকে, পাদুকা শিল্প তেইশের পক্ষ থেকে, সুজন প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চাই, তাদের জন্য দোয়া করবেন। আর তাদের ভিডিও দেখলে বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি ফলো দিয়ে তাদের পাশে থাকবেন। তারাই হলো আমাদের দেশের অহংকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।